আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা সদরের কৃষ্ণনগর ইউনিয়নে। আমরা এর আগে আপনাদেরকে দেখাইছি যে লালতীর অরিজিনালের পেঁয়াজ বীজ থেকে চারা করা এবং সেই চারা থেকে আমরা অরিজিনাল পেঁয়াজ উৎপাদন করব। তবে এটাও বলছি সাথে সাথে যে আমরা আমাদের কাছে যে অরিজিনাল হাইব্রিডের পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থেকে ইনশাল্লাহ কদম উৎপাদন হবে। আজকে সেই জমিতেই লাগানো হচ্ছে এই কদমের পেঁয়াজগুলো। আমাদের রবিউল্লাহ ভাইয়ের প্রজেক্ট, আমরা তার সাথে আছি মিডিয়া পার্টনার হিসেবে। আমাদের সাথে আছে মুন্নু ভাই এবং সমীর দা। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকেই শুনি আসলে এই চিন্তাধারা সে কেন করছেন এবং আসলে এই প্রস্তুতিটা করছে জমি, এই বিষয়ে একটু সার্বিক শুনি।
প্রথমত হচ্ছে যে চিন্তাটা আমরা করেছি যে লালতীর হাইব্রিডের পেঁয়াজ এবং বাংলাদেশে উচ্চ ফলনশীল যে পেঁয়াজ আছে সে পেঁয়াজ কিন্তু বাংলাদেশে সেভাবে নেই। এবং লালতীর হাইব্রিডের কয়েকটা গুণাগুণ আছে। এটা একটা F1 বীজ, ফিলায়াল 1। দ্বিতীয় আরেকটা হচ্ছে রৌদ্র, খরা এবং হচ্ছে যে মাটিতে যদি জৈব যোগটা যদি কমও থাকে এই ট্রেসের মধ্যে ওটা ভালো ফসল হয়। আরেকটা কৃষকের জন্য যেটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, সেটা সবচেয়ে ভালো দিক, সেটা হচ্ছে এটা একটা জীবনকাল কম। এবং পৃথিবীতে পেঁয়াজের ক্ষেত্রে এমন খুব সংখ্যক কম পেঁয়াজ আছে যেটার জীবনকাল কম, বিশেষত লালতীর হাইব্রিড এটা বলা যায় 90 দিন। যদি 5 দিন মাঠে রাখে বেশি, 95 দিন রাখে এটা ভালো, কিন্তু 90 দিনে ঘরে ফসল তোলা যায়। এবং আরেকটা হচ্ছে এটা সংরক্ষণশীলতাও ভালো। হাইব্রিডের ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলাদেশে হাইব্রিড উৎপাদন হয় না, কিন্তু বাইরে থেকে নিয়ে আসে। এটা থেকে যে সেকেন্ড জেনারেশনটা হয়, দেখা গেছে গত কয়েক বছরের মাঠ পর্যায়ের রেজাল্ট যেটা দেখা গিয়েছে, মাল্টি ক্রস, ক্রস, তারপর হচ্ছে ওপেন ডাবল ক্রস, এগুলো থেকে লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশনের যে পেঁয়াজটা, এটা উৎপাদনশীলতার দিক থেকে ভালো এবং হচ্ছে এটার মধ্যে জোড়া পেঁয়াজ হয় না, ফুল হয় কম, সংরক্ষণশীলতা ভালো এবং হচ্ছে যে এটা ফসলটার জীবনকাল মাত্র 90 দিন। সেদিক থেকে এটা একটা ভালো মানে একটা ভ্যারাইটিস হতে পারে, ভালো একটা মার্কেট দখল করে আছে। তো সেদিক থেকে চিন্তা করে আমরা লালতীর হাইব্রিডটাকে নির্বাচন করেছি, যেটা আসলে অনেকগুলো গুণাগুণের দিক থেকে, অনেকগুলোর দিক থেকে এটা আগে এগিয়ে থাকবে, সেজন্য আমরা এটা চয়েস করেছি আর কি। তো লালতীর হাইব্রিড আমরা লাগাচ্ছি, আমাদের হাতে লালতীর হাইব্রিডের পেঁয়াজ আছে। তো আমরা যেটা করেছি আর কি, প্রথমত আমরা জমিটা তৈরি করেছি। জমিটা তৈরি করতে গিয়ে যেটা দিয়েছি, একটা হচ্ছে জমি সার দিতে হয় দুই দফা, একটা হচ্ছে জমি প্রস্তুতির সময়, একটা হচ্ছে শেষ চাষের সময়। আমরা জমি প্রস্তুতির সময় আমরা শুধু টিএসপি দিয়েছি, আর শেষ চাষের সময় আমরা দিয়েছি ইউরিয়া দিয়েছি। ইউরিয়ার সাথে অন্যান্য যে আরও কিছু মৌলিক সার আছে, মৌলিক সারের পাশে পাশে আর কিছু অনুখাদ্য আছে, যে অনুখাদ্য দিয়েছি, এই অনুখাদ্যগুলো এগুলোতে আমরা শেষ চাষের সময় দিয়েছি। আর কিছু আছে ফলিয়ার স্প্রে, আরও কিছু আছে ফলিয়ার স্প্রে, যেগুলো আমরা মাঠে পরে আমরা গাছ ওঠার পরে আমরা স্প্রে করব, যেটা আসলে ভালো ফলাফল দিবে। তো আমরা প্রথমে জমি প্রস্তুতিতে যে সারগুলো দিয়েছি সেটা হচ্ছে টিএসপি দিয়েছি, তারপর হচ্ছে যে পটাশ দিয়েছি, আর শেষ চাষের সময় আমরা দিয়েছি, আমরা যে কিছু ডেপও দিয়েছি, ডেপের সাথে যে ইউরিয়াটা আছে সেই পরিমাণ আমরা ইউরিয়া দিয়েছি, আমরা কোনো আলাদা ইউরিয়া দিইনি। ড্যাপের সাথে ইউরিয়া দেওয়ার একটা কারণ আছে। ড্যাপের সাথে ইউরিয়া আমরা এই জন্য দিয়েছি যে ড্যাপের সাথে যে ইউরিয়াটা সেটা আস্তে আস্তে রিলিজ হয়, এটা জমির জন্য ভালো। আর ইউরিয়া যেটা দিয়ে, ইউরিয়া জানেন আপনার ডাই অ্যামোনিয়াম, তো এটা হচ্ছে আসলে উদ্দায়ী হয়, এটা উড়ে যায় এবং এটা বেশি দিন কাজ করে না, 7 থেকে 10 দিন থাকে। কিন্তু ড্যাপের সাথে যে ইউরিয়াটা আছে এটা 15 দিন পর্যন্ত কাজ করে, সেজন্য আমরা ড্যাপের সাথে এই ইউরিয়াটা চয়েস করেছি। এর বাইরে আমরা কিছু মৌলিক সার দিয়েছি, ইউরিয়া, ড্যাপ এবং টিএসপি এই তিনটা দিয়েছি। আর এর বাইরে তিনটা আরও মৌলিক সার দিয়েছি, সেটা হচ্ছে সালফার দিয়েছি, ক্যালসিয়ামে দিয়েছি, এবং আমরা আরও পেঁয়াজ চাষের জন্য আমরা যেটা হচ্ছে আমরা যে চুন দিয়েছি, ডলোমাইট চুন দিয়েছি, যেখানে আসলে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আছে। ক্যালসিয়াম পাউডারটা দিয়েছি, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আছে, এবং জমিটা মাটির আমরা শোধন করেছি। যদিও আমাদের মাটির পিএইচ মান আমরা দেখেছি, আমরা একটা পিএইচ মিটার নিয়েছি, পিএইচ মিটার দিয়ে মাটির মান পরীক্ষা করেছি, আমাদের এখানে 6.5-এর মতো রেজাল্ট আসছে। আপনারা জানেন ধানের জমিতে মাত্র পিএইচ লাগে 5-এর নিচে পিএইচ হইলেও হয়, কিন্তু পেঁয়াজের জমিতে পিএইচ 6 থেকে 7 লাগে। তো আমার জমিটাতে পিএইচ 6-এর উপরে আছে। তারপর আমরা স্বল্প মাত্রায় ডলচুন দিয়েছি যেন মাটিটা সংশোধন হয়। এরপর আমরা কিছু অনুখাদ্য দিয়েছি, অনুখাদ্যের মধ্যে যেটা আছে শিকড় বর্ধক দিয়েছি, মাইক্রোরাইজা আমরা দিব, মাইক্রোরাইজা আমরা সংগ্রহ করছি, মাইক্রোরাইজা আমরা পরবর্তীতে পানি দেওয়ার সময় মাইক্রোরাইজা দিব। তারপর হচ্ছে যে আমরা হিউমিক অ্যাসিড দিয়েছি, হিউমিক অ্যাসিড আমরা দিয়েছি বাজারের সর্বোচ্চ ভালোটা চেষ্টা করেছি, যেটার মধ্যে ফালভিক অ্যাসিড আছে, এইটা দিয়েছি। আমরা সালফার দিয়েছি, বেন্টোনাইট সালফার দিয়েছি, যেটা 90% সালফার, ওই সালফারটা আস্তে আস্তে রিলিজ হয়, যেটা জমির জন্য ভালো কাজ করবে, ওই সালফারটা আমরা চয়েস করেছি। এর বাইরে আমরা ট্রাইকোডার্মাটা দিয়েছি, ট্রাইকোডার্মা আমরা হার্জিনিয়াম দিয়েছি। আপনারা সবাই জানেন ট্রাইকোডার্মার ক্ষেত্রে ভিরিডি সবসময় মাঠ ফসলের ক্ষেত্রে হার্জিনিয়ামটাই ভালো। আর ট্রাইকোডার্মা অ্যাসপারাল আছে, ভিরিডি আছে, হার্জিনিয়াম আছে, কিন্তু মাঠ ফসলের জন্য হার্জিনিয়ামটাই ভালো, আমরা সেটা দিয়েছি। এবং একটা আমরা এসিরা হার্জিনিয়ামটা দিয়েছি, যেটা আসলে তাদের হচ্ছে স্পোর বেশি হবে এবং দ্রুত অণুজীব বাড়বে, সেটা মাঠের জন্য ভালো হবে। এর বাইরে আমরা দিয়েছি ভার্মি কম্পোস্ট দিয়েছি। তো এই জিনিসগুলো আমরা দিয়েছি। আর আমরা যেই জিনিসগুলো আমরা পরবর্তীতে দিব, বোরনও দিয়েছি স্বল্প মাত্রায়, যে জিনিসগুলো আমরা পরে দিব চিলোটেড জিঙ্ক, যেটা হচ্ছে অনেকে জিঙ্ক দিয়ে থাকে, আমরা চিলোটেড জিঙ্কটা আরও ফলিয়ার স্প্রে করবো, গাছের পাতা স্প্রে করব, পরে দেখেও স্প্রে করব। তো এইভাবে আমরা সার ব্যবস্থাপনা করেছি। পরবর্তীতে আমরা সারে আমরা যখন চাপান সারের সময় প্রথম চাপান সারে দিব, দ্বিতীয় চাপান সার আমরা সার দিব, আর পরের দফা আমরা বলছি দু দফা হয়তো ইউরিয়া দিব, আর টিএসপি আরেক দফা আর দিব না, আর পটাশ এক দফা দিতে পারি। সেটা হচ্ছে যেহেতু আমাদের এটা 100-150 দিনের মতো ফসল। আর এর বাইরে ছত্রাকনাশক কীটনাশক আমরা সময় সময় স্প্রে করে যাব। জমিতে সিলিকন সারও ব্যবহার করেছি, যে সারটা আসলে ছত্রাকনাশক হিসেবে কাজ করবে এবং জমির মান উন্নত করবে এবং হচ্ছে যে পরবর্তীতে ছত্রাকনাশক যে রোগ বালাইগুলো আছে সেগুলো কম হবে। পাশাপাশি আমরা নিমখোলও ব্যবহার করেছি। নিমখোল হচ্ছে যে এটা হচ্ছে নিমখোল হচ্ছে এটা একটা ছত্রাকের মধ্যে কাজ করবে, ছত্রাককে খারাপ ছত্রাকগুলোকে মেরে ফেলবে, মাটির গুণগত মান উন্নত করবে এবং হচ্ছে নেমাটোড সর্বমাত্রা নেমাটোডও মারবে, সেজন্য আমরা নিমখোলও ব্যবহার করেছি। আর পরে আমরা সিউড এক্সট্রাক্ট ব্যবহার করব, যেটা হচ্ছে একটা বায়োস্টিমুল্যান্ট বলা যায়, সিউড এক্সট্রাক্ট, এগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করব। জিঙ্ক আমরা চিলোটেড জিঙ্ক ব্যবহার করব, কিছু জিনিস আমরা পরবর্তীতে আমরা ব্যবহার করব। আর জমিটা প্রস্তুতিতে আমরা যেটা করেছি আর কি, আমরা হচ্ছে যে আমরা চারটা সারি করেছি, মাঝখান দিয়ে আমরা ড্রেনের মধ্যে জায়গা রেখেছি এবং আমরা যেন পরবর্তী গাছগুলো বড় হওয়ার পরে যেন আমরা বাঁশের সাথে খুঁটির সাথে বেঁধে দিতে পারি এবং যেন আমাদের পরাগায়নের জন্য সুবিধা হয়, যেন আমাদের চলাচলের সুবিধা হয়, পানি দিতে সুবিধা, আমাদের একাধিকবার পানি দিতে হবে, এই কাজগুলো আমরা করেছি আর কি। এবং আমরা এখানে চাষাবাদের ক্ষেত্রে যে সর্বশেষ যে সংযোজন, এই সংযোজনগুলো নিয়ে আসার আমরা চেষ্টা করেছি এবং ভবিষ্যতে আপনারা এই সেটার আপডেটগুলো পাবেন।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, আমরা দেখছি এই বছর আমাদের পেঁয়াজের যে উৎপাদন হয়েছিল দেশে, তাতে সারা বছরের আমাদের চাহিদা পূরণ হয়ে আরও উদ্বৃত্ত রয়ে গেছে এবং সামনের যে সময়টা এখনও মুড়ি কাটা উঠে নাই, গ্যাপটা আছে, এই সময়টা এই চাহিদাটা পূরণ হয়ে যাবে, যার জন্য বিদেশ থেকে এবছর পেঁয়াজ আমদানি করা লাগছে না। এবং সাথে সাথে দেখছি আমরা পার্শ্ববর্তী দেশের কৃষকরা কিন্তু এবছর পেঁয়াজে ব্যাপক লস খাইছে, কারণ বাংলাদেশ এবার আমদানি করে নাই। তাই আমরা চাই যে আপনারা বড় বড় পেঁয়াজ যত বেশি উৎপাদন করবেন, দেশের চাহিদা তত বেশি পূরণ হবে এবং এই চাহিদাটা পূরণ করার পরে যা থাকবে সেটা কিন্তু বিদেশে রপ্তানি করতে পারবো। আর সেক্ষেত্রে কৃষক ভাইরা কিন্তু বেশি লাভ পাবেন এবং দামটা ভালো পাবেন। তাই আপনারা চেষ্টা করবেন বড় জাতের পেঁয়াজ চাষ করার জন্য। আর বড় জাতের পেঁয়াজ চাষ বলতে কিন্তু আমরা হাইব্রিডের পেঁয়াজটাকে বুঝি। আর লালতীর হাইব্রিড থেকে যে সেকেন্ড জেনারেশন হয়, এটা কিন্তু অনেক ভালো একটা পেঁয়াজ এবং বাজারে দেখছি এর দামটা সবসময় বেশি থাকে। আমরা একটু মুন্নু ভাইয়ের কাছ থেকে শুনি কিছু কথা।
আসসালামু আলাইকুম। আসলে স্যার রবিউল স্যার যেভাবে এই পেঁয়াজগুলো সংগ্রহ করে আনছে, আমার মনে হয় আমাদের কৃষি উন্নয়ন করবার আনছে। যেভাবে সার যেভাবে ক্ষেত্রে সে করতেছে, আসলে আমার কাছে ভালো লাগতেছে। আমার মনে হয় এই সমস্ত করলে আমরাও লাভবান হব। যদি আসলে পেঁয়াজ এভাবে যেভাবে সংগ্রহ করছে, এত সুন্দর পেঁয়াজ আমাদের মাঠে আগে কোনোদিনও পড়ে নাই। এইবার সার যেভাবে চাষগুলো করতেছে বা যেভাবে পেঁয়াজগুলো লাগাইতেছে, এর স্বয়ং সম্পূর্ণ 100% নিষিদ্ধ, এর কোনো রকম একটু খুঁত নেই।
নিঃসন্দেহে একটা জিনিস দেখেন, এই পেঁয়াজগুলো দেখেন সব কিন্তু এখানে জমিতে যা আছে সব বাছাই করা পেঁয়াজ, হ্যাঁ, হাইব্রিড অরিজিনাল যে পেঁয়াজ, বাছাই করা পেঁয়াজগুলোই কিন্তু জমিতে যাচ্ছে এবং রোপণ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সব বাছাই করা। এদের বীজ করা মানেই তো কৃষকের উন্নতি করা।
হ্যাঁ, এই যেহেতু একটা কথা আমরা সবসময় জানি এবং বুঝি যে একজন মা যদি সুস্থ সবল হয়, তার সন্তান কিন্তু সবসময় সুস্থ সবল হয়। আর সেক্ষেত্রে এই মা পেঁয়াজটা এটা যদি বীজ পেঁয়াজ যেটাকে বলে, এটা যদি সুস্থ সবল বড় স্বাভাবিক হয়, এর থেকে যে বীজ হবে সেটাও কিন্তু নিঃসন্দেহে অনেক বড় এবং ভালো পেঁয়াজের উৎপাদন করবে। আমরা আপনাদেরকে শেষ পর্যায়ে বলবো, যারা আগামী বছর হাইব্রিডের অরিজিনাল সেকেন্ড জেনারেশনের বীজ নিতে চান লাল তীরের, সেক্ষেত্রে আমাদের সাথে রবিউল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা অরিজিনাল সেকেন্ড জেনারেশনের বীজ পাবেন।